আল্লাহ বলেন, দুনিয়ার সব উম্মতের চাইতে উম্মতে মুহাম্মদের দাম আমি আল্লাহ বাড়াইয়া দিলাম। ইব্রাহিম নবীর উম্মতের দাম আমি রবের দরবারে আছে, তবে উম্মতে মুহাম্মদের চাইতে বেশি না। ইসমাইল নবীর উম্মতের দাম আমি রবের দরবারে আছে, তবে উম্মতে মুহাম্মদের চাইতে বেশি না। হযরত মূসা নবীর উম্মতের দাম আমার রবের দরবারে আছে, তবে উম্মতে মুহাম্মদের চাইতে বেশি না। হযরত ঈসা নবীর উম্মতের দাম আমার রবের দরবারে আছে, কিন্তু উম্মতে মুহাম্মদের চাইতে বেশি না। চিল্লা পড়বেন না মারহাবা। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। চিল্লা পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এই উম্মতে মুহাম্মাদি বড় দামি জাত, বড় শ্রেষ্ঠ জাত। সব নবীর উম্মতের দাম রবের দরবারে থাকলে উম্মতে মুহাম্মদের দাম আল্লাহ বাড়ায়া দিলেন। কেন বাড়ায়া দিলেন? নবী নিজেও জানায়া দেয় যে আমরা আসছি দুনিয়াতে সবার পরে, জান্নাতে যাব আমরা সবার আগে। নাহনুল আখিরুনা সাবিকুন। মদিনাওয়ালা নবী বলেন, উম্মত, দুনিয়াতে আসছি সবার পরে, আমরা জান্নাতে যাব সবার আগে। আমরা যেদিন থেকে আল্লাহ জান্নাত বানাইছেন, ওই জান্নাতের দরওয়াজার মধ্যে একজন দারোয়ান আল্লাহ নিযুক্ত করে রাখলেন। এই দারোয়ান জান্নাতের মধ্যে আমার নবীর আগে, নবীর উম্মতের আগে কেউ জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। জান্নাতের দরওয়াজায় দারোয়ান দাঁড়ানো। হাসরের ময়দানে মদিনাওয়ালা নবী উম্মতদের বাইসা বাইসা যখন জান্নাতের দরওয়াজার সামনে নিয়ে যাবে, কয় কে আপনি? কয় আনা মুহাম্মদ। সঙ্গে কে? কয় উম্মতের নিয়ে জান্নাতের দরওয়াজায় দাঁড়ায় রইল। সঙ্গে সঙ্গে জান্নাতের দারোয়ান আমার মদিনাওয়ালা নবীরে বলবে, পয়গাম্বর, আল্লাহ যেদিন থেকে জান্নাত বানাইছেন ও দিন থেকে আমি আপনার আর আপনার উম্মতের জন্য অপেক্ষায় রইলাম। আজকে সেই সুমহান দিন আমার দরবারে চলে আসলো। জান্নাতের 8টা দরওয়াজা খোলা আছে, অন্যান্য নবী এবং নবীর উম্মতের আগে যেই দরওয়াজা দিয়ে মন চায় ওই দরওয়াজা দিয়েই জান্নাতে ঢুকে যায়।
আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসি নাহদিনা লাবদিকারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরিদে নেক তু তৈয়ার হয়, ঝুনা মঙ্গে উস্ত তু বেজার হয়। আল্লাহ পাক বলেন, উম্মতে মুহাম্মাদি এত পরিমাণে দামি জাত। মদিনাওয়ালা নবী বলেন, আরজু আনতাকুনু নিসফা আহলিল জান্নাহ, আমি আশা করি আনতাকুনু নিসফা আহলিল জান্নাহ, এই উম্মতেরা জান্নাতের মধ্যে যে শতভাগ মানুষগুলো জান্নাতি হবে, এদের মাঝে 50 ভাগ আমার উম্মতের মাঝেই হবে। এর মানে শতভাগ জান্নাতীদের ভিতরে 50%, 50 ভাগ শুধু উম্মতে মুহাম্মদীরাই হবে। না না, সুবহানাল্লাহ পকেটে থুন, বাসায় যায় কয়েন না। আরো জোরে সুবহানাল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ, চিল্লা আল্লাহু আকবার। কি দাম আমাদের, কি সম্মান আমাদের। আল্লাহ বলেন, বড় দামি করে আমি আল্লাহ তোমাদের বানাইলাম। হ্যাঁ উম্মতে মুহাম্মদী, তুমি বড় দামি, তুমি বড় সম্মানী, তোমার দাম আমি রবের দরবারে অনেক পরিমাণে বেশি। আল্লাহ পাক বলেন, কুনতুম খায়রা উম্মাহ, বড় দামি জাত তোমরা। কেন আমরা দামি? কয় মূলে কারণ হলো পাঁচটা। চিল্লা বলেন কয়টা? উম্মতে মুহাম্মদী রবের দরবারে কেন এত পরিমাণে দাম? বান্দা শুনে যাও, এক নম্বরে সাইয়্যিদুল আম্বিয়ার কারণে সব নবীদের নবী হলো আমগো নবী, সব নবীদের লিডার হলেন আমাদের নবী, ওই নবীর উম্মত হলাম আমরা। এর মানে হলো যেই নবী দামি, নবীর উম্মতেরাও দামি নাকি কম দামি? দামি হলাম এক নম্বরে নবীর কারণে। কার কারণে? সাইয়্যিদুল আম্বিয়া হলেন আমাদের নবী। মেরাজে আমার মায়ার নবীকে আল্লাহ যেদিন দিয়েছেন, কেউ বলেন জিবরাইল আর মিকাইল, কেউ বলেন জিবরাইল আর ইসরাফিল, দুইজনে উম্মে হানির ঘরের মধ্যে আমার মায়ার নবীর দরবার, মায়ার নবীকে নিয়ে যখন রওনা করলেন বোরাকের মাধ্যমে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। চিল্লা পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, পুত পবিত্র রব, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দারে বাইতুল হারাম থেকে বাইতুল আকসা পর্যন্ত রাতের বেলা ভ্রমণ করাইলেন। নবীজিকে নিয়ে গেলেন জিবরাইল মিকাইল। যখন মেরাজে নেওয়ার আগে দুনিয়াবি সফরের শেষ ডেস্টিনেশন হলো বাইতুল আকসা, জেরুজালেমের আকসা মসজিদ। ওখানে যাওয়ার পরে বোরাকটাকে সুন্দর করে দেয়ালের মধ্যে বাইধা যখন মসজিদের মধ্যে ঢুকলেন, এই মুসলমানেরা বলেন না, ওই মসজিদের মধ্যে যে নবী ঢুকলেন, দিনে ঢুকলেন নাকি রাতে? নবীজির মেরাজ দিনে নাকি রাতে? সন্দেহ আছে? রাতের বেলা যখন ঢুকলেন, রাতের বেলা যাওয়ার পরে নবী তাকায়া দেখে কেউ কেউ সিজদা দেওয়া অবস্থায় ওখানে, কেউ কেউ রুকু দেওয়া অবস্থায়, আবার কেউ দাঁড়ানো। নবীজি অবাক হয়ে গেলেন, এত গভীর রাতে মসজিদের মধ্যে এরা কারা? মায়ার নবী বড় অবাক, সঙ্গে সঙ্গে জানায়া দেয়, জিবরাইল ভাই আমার, আমায় বলো না এরা কারা, আমায় জানায়া দাও। জিবরাইল কয়, নবী আমার, আপনার সম্মান আমার মাওলার দরবারে এত পরিমাণে বেশি, আল্লাহ পাক দুনিয়ার কাউরে মেরাজে নেন নাই, আপনারে নেওয়ার জন্য আমারে এবং মিকাইল বাইরে পাঠায়া দিল। আপনাকে নেওয়ার জন্য আমরা মেরাজে নেওয়ার জন্য যে রওনা এই জায়গায় আসলাম, আপনার সম্মান এত উঁচু আল্লাহ বানায়া দিলেন, আপনার মর্যাদার কারণে, আপনার সম্মানের কারণে সমস্ত নবীদের আল্লাহ আকসার মসজিদে হাজির করেছে। এরা সব হলো পয়গাম্বর। ও নবী আমার, দুই রাকাত নামাজের ব্যাপারে যখন নির্দেশ আসলো, এবার ইমাম কে হয়ে যাবেন? নবী কয় অন্যান্য নবীরা সামনে যাবে। জিব্রাইল কয়, নবী অন্য কেউ সামনে যাবে না, বরং আপনি সামনে যাওয়া লাগবে। মায়ার নবী বলে, ইব্রাহিম নবী আমার বাবা, আদম নবী তো আমার বাবা, এরা বড় দামি, এরা সামনে যাবে। জিবরাইল কয়, ও পয়গম্বর, আপনি তো ইমামুল মুরসালিন, আপনার সামনে আদম নবী যেতে পারবে না, ঈসা নবী যেতে পারবে না, মুসা নবী যেতে পারবে না, ইব্রাহিম নবী যেতে পারবে না, বরং আজকে আপনি ইমামুল মুরসালিন, আপনি সামনে যাবেন, আপনার আগে অন্য কোনো নবীরা যেতে পারবে না। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বরে সদকা রহমাতাল লিল আলামিন, শুধু ওজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারো জমিন, সৈয়দুল কাউনাইন খতমুল মুরসালিন, না কেরামত বুদ ফখরুল আউয়ালিন। সবার আগে আমার মায়ার নবী, কেউ আগে যেতে পারবে না। এজন্যই তো নবীর কারণে আল্লাহ আমাদের দাম বাড়াইলেন না কমাইলেন? আল্লাহ কয় তোরা শ্রেষ্ঠ, তোরা দামি, এক নম্বরে আমার মায়ার নবীর কারণে তোমরা দামি, কারণ উনি নাবিয়ুল আম্বিয়া, সমস্ত নবীদের নবী হলেন আমার নবী, সমস্ত রসুলদের নবী হলেন আমার নবী। এত পরিমাণে দাম, এ কারণে উম্মতের দাম আল্লাহর দরবারে বেশি না কম? এই নবীর দাম কত? দুনিয়ার এমন কোন ব্যক্তি নাই যেই ব্যক্তির দরবারে আল্লাহ আজরাইলকে পাঠাইলেন পারমিশন নেওয়ার জন্য। তোমার আমার এমন নবী আল্লাহ আজরাইলকে পাঠাইলেন রূহ কবজ করার ব্যাপারে পারমিশন নেওয়ার জন্য। চিল্লা করা যাবে না, মারহাবা। আজরাইল নবীর দরবারে আসছেন, আয়েশা বলে, ও পয়গাম্বর, যদি পারমিশন দেন আপনার রুহটাকে আমি কবজ করে নিয়ে যেতে পারি, পারমিশন না দিলে আমি নিতে পারবো না। নবী কয়, আইনা কি জিবরাইল, আমার ভাই জিবরাইল কয় আমার সন্ধান দাও। কয় জিবরাইল ফিস সামাইল উলা, প্রথম আসমানের মধ্যে আছে, কয় আগে যাও। জিবরাইলের সাথে আমার কথা বলার বাকি আছে, খবর দাও। জিবরাইল যখন আমার মায়ার নবীর সামনে আসলেন, নবীরে দেখার পরে চোখের পানি ফেলায় জিবরাইল নিজেই কান্না করে। মায়ার নবী জিবরাইলে দেখলেন, নবীও জিবরাইলে দেখার পরে চোখের পানি ফেলায় কান্দে। জিবরাইল কয়, নবী আমার কেন কান্না করেন? রবের মোলাকাতে যাবেন, আপনার কান্না জীবনেও কোনোদিন আমার আল্লাহ সহ্য করতে পারে না, কেন আপনি কান্না করেন আমারে বলেন? মায়ার নবী কয়, জিবরাইল আমি কেন কান্না করি তোমায় পরে বলবো, তুমি কেন কান্না করো আগে তুমি আমায় জানা দাও। জিবরাইল কয়, পয়গম্বর আমার, সব নবীদের দরবারে আমি গেলাম, দুনিয়াতে এমন কোন নবী নাই যেই নবীর দরবারে আমি যাই না। সব নবীর দরবারে আল্লাহ যখন আমার আদেশ দিলেন আমি গেলাম। আদম নবীর দরবারে, ইব্রাহিম নবীর দরবারে, ইউসুফ নবীর দরবারে, ইউনুস নবীর দরবারে, সমস্ত নবীদের দরবারে আমি গেলাম। এটাই ছিল আমার কন্টিনিউ ওয়ার্ক, এটা আমার কাজ। আল্লাহ যখন বলবে যাওয়ার জন্য, সঙ্গে সঙ্গে হাজিরা দেওয়ার জন্য আমি রওনা। পয়গাম্বর, তবে কারো দরবারে আমি এতবার যাই নাই যতবার আমি আপনার দরবারে আসলাম। আমি কারো দরবারে গেলাম শতবার, কারো দরবারে গেলাম হাজারবার, তবে আপনার দরবারে 1000 2000 বার আমি আসছি এমন না। আল্লাহর পক্ষ থেকে ওহী লইয়া আপনার দরবারে আমি আসছি 24,000 বার। কয়বার? আল্লাহর পক্ষ থেকে আসলাম 24,000 বার। এই জন্য ও পয়গম্বর, আপনারে আর চাঁদ মাখা চেহারা আমি দেখতে পারবো না, এজন্য বিরহের বেদনায় চোখের পানি ফেলায় আপনারে দেখার পরে আমি কান্দি। কেমন নবী জাননি, যেই নবীর চেহারা মোবারক কত পরিমাণে আলোকময়, কত সুন্দর জাননি রে বাবা। আসমানে যখন ইউসুফ নবীর সাথে আমার মায়ার নবীর মোলাকাত হয়ে গেল, মায়ার নবী বলে, ইউসুফ নবী আপনি বড় সুন্দর। ইউসুফ নবী বলতে লাগলেন, নবী আমি বুঝি সুন্দর, আপনি তো আমার চাইতে বহু গুণে বেশি সুন্দর। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সব সৌন্দর্যের অর্ধেক সৌন্দর্য দিয়েছেন ইউসুফ নবীরে। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। ইউসুফ নবী কয়, আমি কি এর সুন্দর, আপনি আমার চাইতে বহু গুণে সুন্দর। আপনার চাঁদ মাখা চেহারা জীবনে কোনোদিন আমি দেখতে পারবো না, এই জন্য চোখের পানি ফেলে ফেলে বিরহের বেদনায় আমি কান্না করি। জিবরাইল কয়, নবী আমার আপনি কেন কান্দেন আমায় জানান। মায়া নবী চোখের পানি ছেড়ে দিয়া বলে, জিবরাইল ভাই আমার, আমার কন্যা ফাতেমা আমার দেহের একটা অংশের মতো, ফাতেমা তো বিজাতুম মিন্নি। নবী যখন সফরে যাইতেন আগে ফাতেমার দরবারে বিদায় নিয়ে যাইতেন, আবার সফর শেষ হয়ে হুজরা মুবারকার মধ্যে ঢুকলে আগে ফাতেমার সাথে নবী মোলাকাত করতেন। এত আদরের ফাতেমা। মায়ার নবী ডেকে বলে, জিবরাইল আমি ফাতেমার জন্য চোখের পানি ফেলা কান্না করি না, আমি আমার হাসানের জন্য কান্দি না, হুসাইনের জন্য কান্দি না, আমি কান্না করি আমার এতিম উম্মতের জন্য, যারা আমার না পায় চোখের পানি ফালা ফালা কান্দে। আমি থাকবো মদিনায়, আমার উম্মতেরা কত দূর, কোথায় মদিনা, কোথায় বাংলাদেশ। এই বাংলাদেশের গাজীপুর জেলার মধ্যে করতৈলের মাহফিলের মধ্যে নবীর কাহিনী শুই না চোখের পানি ফালা কান্দে নবীর উম্মতেরা। এমন কোন একটা গরিব মানুষ নাই যেই মানুষটা জান্নাতে যেতে চায় না এবং আমার মায়ার নবীর রওজা শরীফে যায় সালাম দিতে চায় না। সবার মনের আশা, আল্লাহ যাতে জীবনে একবার মক্কায় নেয়, আমারে মদিনায় নেয়, আল্লাহ যাতে আমারে জান্নাতে নেয়। এটা প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে আছে রে বাবা। এই গাজীপুর এলাকার সমস্ত লেবারেরা, সমস্ত শ্রমিকেরা, এরা বড় লোক না, এরা টাকাওয়ালা না, বাড়ি গাড়ির মালিক না, অনেক দামি গাড়ির মালিক হতে পারেন নাই, আল্লাহ অনেক দামি দামি বাড়ির মালিক বানান নাই, বরং পরিশ্রম করে করে কোন রকম জিন্দেগি এরা চালায়। লেবার মানুষ, দিনমজুর মানুষ, দিনে আনে দিনে খায়, কষ্ট করে জীবন চালায়। এদেরও জিজ্ঞেস করবেন জীবনে মদিনায় যাওয়ার আশা আসেনি? দেখবেন লেবার লোকটাও জানায় দিবে, তোমরা দোয়া করে দাও আল্লাহ যাতে আমার জীবনে একবার মক্কা মদিনায় নিয়ে যায়। এই ময়দানের মানুষেরা কারা কারা মক্কায় যেতে চান, মদিনায় যেতে চান, মক্কা মদিনায় যাইয়া নিজের জীবনটারে ধন্য বানাইতে চান কারা কারা? আমি গুনাহগারের সাথে দুইটা হাত বাড়ায় আল্লাহরে দেখা। আল্লাহ জীবনে একবার হলেও মদিনায় যাওয়ার মতো তৌফিক প্রত্যেকটা মানুষকে আপনি দান করেন। আরো জোরে বলেন আমিন। চিল্লায় পড়তে হবে আমিন।